High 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 high.
বর্তমানে ভারতবর্ষের সবথেকে বড় টেলিকম অপারেটর সংস্থা হলো জিও। গত কয়েক বছরে প্রচুর গ্রাহক সংখ্যাও কিন্তু বেড়েছে এই সংস্থার। তবে এবার জিও কিন্তু তাদের রিচার্জ প্ল্যানকে বাড়িয়ে দিয়েছে। গত জুলাইয়ের 3 তারিখ থেকেই এই নতুন রিচার্জ প্ল্যান লাগু হয়ে গেছে। অর্থাৎ জুলাই মাসের 3 তারিখের পর যদি কেউ বিনামূল্যে 5G পরিষেবা পেতে চান তাহলে তাকে দৈনিক 2 জিবি ডেটা রয়েছে এমন প্ল্যান রিচার্জ করতে হবে, আর তার দাম 299 টাকা থেকে বাড়িয়ে 349 টাকা করা হয়েছে।
হে মা, আবার রিচার্জ বাড়িয়ে দিলে? শালা বুকা চোদা আম্বানি, বড় ঘরে বড় হাতি পেলেছে, হাতির বিয়ের টাকা নাই তো লুটে নিচ্ছে রে মারা। শালা পুলি চুল কিনবার গো, আমি রিচার্জ করবো না। থাক বাবা খানিক শুই, গরুগুলা চড়ছে, রিচার্জ ঝামেলা কে করবে বাবা, খানিক ঘুমোই আমি। আমাকে আবার কে ফোন করলো রে মারা? এই দে রে শালা কোম্পানি ফোন করেছে।
হ্যালো।
হ্যালো হ্যালো, কে?
হ্যালো স্যার, নমস্কার। Hello sir.
Hello hello, কে?
স্যার নমস্কার স্যার, আমি জিও কোম্পানি থেকে বলছি স্যার।
হ্যাঁ হ্যাঁ নমস্কার।
স্যার আমি এই মুহূর্তে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছি যে আপনার রিচার্জটি শেষ হয়ে গেছে, আপনি এখনও রিচার্জ করেননি স্যার, আপনার অসুবিধা?
হ্যাঁ আমার অনেক অসুবিধা, আমি রিচার্জ মারতে পারবো না। ঘরে একটা মোটা হাতি ফেলেছে, ওর বিয়ে দেওয়ার জন্য আমাদের কাছে টাকা তুলছে, লাই বিয়ে কে দিতে বলছে?
না স্যার, আপনি যেগুলো জানেন না স্যার সেগুলো নিয়ে কেন কথা বলছেন স্যার? এগুলো পুরোপুরি ফালতু কথা স্যার, এই কথায় কান দেবেন না আপনি।
না না না, আমি ওইসব রিচার্জ করতে পারবো না মারা, কাটো তো মারা তুমি। হ্যাঁ আশরাফুল শুন তো মারা, শুন শুন শুন। কি হলো রে মারা, বল বল। শুন তো মারা শুন। বস রে ভাই বস, ফোনে রিচার্জ শেষ হয়ে গেছে, ঘরে ভাত আনতে হবে, তোর ফোনটা দে তোমার একবার।
आपके पास कॉल करने के लिए कोई वैध recharge plan नहीं है। कृपया तुरंत रिचार्ज करें।
লা খাপা শালা, ঘর যা শালা, ঘর যা, চল শালা ঘর যা, চল শালা ঘর যা।
চল শালা ঘর যা, চল শালা ঘর যা।
মারলি কেন রে মারা? যা শালা ঘর যা, ঘর যা শালা, লা খাপা।
আইডিয়া, আম্বানির একটা ব্যবস্থা করতে হচ্ছে দেখছি।
ভালো আছো?
এই মারলে লাচুদারে মারা।
লাচুদারে মারা।
সব থেকে বড় খবর, সব থেকে বড় খবর, জিও, ভোডা, এয়ারটেল সব রিচার্জ বাড়িয়ে দিয়েছে। তো ওইদিকে সব পাড়ার ছেলেগুলা গেম খেলছে, ওদের কাছে কিছু ইন্টারভিউ নেবো। চলো চলো ক্যামেরাম্যান তাড়াতাড়ি এসো। পাড়ার ছেলেদিকে কিছু জিজ্ঞেস করবো, ওইদিকে একটা দাদা বসে আছে, ওকে কিছু জিজ্ঞেস করি। তো দাদা, কোম্পানি থেকে ভোডা, জিও, এয়ারটেল সব রিচার্জ বাড়িয়ে দিয়েছে, তো তুমি কিছু বলতে চাও? এই চাও এই মা বেড়ানি কে মাই, একে তোমার জিজ্ঞেস করে আমার ভুল হয়েছে। তো দাদা তুমি কিছু বলবে জিও সিমের জন্য? এ মানে এরা গেম খেলছে না কি করছে? দাদা দাদা দাদা
মরে গেলাম মারা,
আপনি তো এখানে বসে রয়েছে, কি করে মরলেন?
গেমের মধ্যে মরে গেলাম।
দাদা জিও কোম্পানি দাদা জিও কোম্পানিতে রিচার্জ বাড়িয়ে দিয়েছে, তার জন্য তোমরা কিছু দুঃখ পাও নাই?
কোথা থেকে এলো আবার? 500 হোক 1000 হোক, আমাদের কোনো টেনশন নাই।
এর মানে আম্বানি থেকেও বড় আম্বানি রে মানে 1000 টাকা রিচার্জ করে দিলে কোনো চাপ নাই বলছে। দাদা এত টাকা রিচার্জ তোমরা কোথায় পাও?
আমরা সবাই মিলে ওয়াইফাই রিচার্জ করে খেলি। এখন তুমি ফোন মারো গা,
তুমি ফোন মারো, তুমি ফোন মারো।
এখন তুমি ফোন মারো গা, তুমি ফোন মারো গা, তুমি ফোন মারো গা।